বেদ পাঠে আয়ুর সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। ধারণা বৈদিক যুগের মানুষের পরমায়ু ছিল সুদীর্ঘ, এমনকি সহস্র বছরের কল্পনাও তারা করে থাকেন। কিন্তু ঋগ্বেদের বস্থলেই দেখতে পাচ্ছি ঋষিদের পরমায়ু কম বেশি 100 বছরের মধ্যে সীমাবদ্ধ ছিল। অগ্নিদেবকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আমি তোমাকে শত হেমন্ত প্রজ্বলিত করছি, অর্থাৎ মানুষের আয়ু 100 বছর। তৃতীয় মণ্ডলের 36 সূক্তের দশম ঋকের অনুবাদটি লক্ষণ করুন। তৃতীয় মণ্ডলের 36 সূক্তের দশম ঋকের অনুবাদটি লক্ষ্য করুন। হে মঘবন ঋষিজি সংবিশিষ্ট ইন্দ্র, তুমি সকলের বরণীয় প্রভৃতি ধন দান করুন। আমাদের জীবনের জন্য শত বছর প্রদান কর। ঋগ্বেদের বহুস্থলে মানুষের জীবৎকাল 100 বছর বলেই নির্দিষ্ট করা হয়েছে। পৌরাণিক কাহিনীতে আমরা ঋষিদের যে সহস্র বছরের পরমায়ুর উল্লেখ দেখি সেগুলি কোন বাস্তব সমর্থন নেই, এগুলি নিতান্তই গল্পকথা ও কল্পনা মাত্র।